হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে এই ঈদের সব থেকে গর্জিয়াস কালেকশন আমরা দেখব স্বার্থ ছোঁয়া থেকে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এখানে চারটা কালেকশন আছে, চারটা রেট চার রকম থাকবে, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখাবো কারচুপি কালেকশনগুলো, ঠিক আছে? এই কালেকশনটা দিয়ে আপনি শাড়ি, লেহেঙ্গা, কামিজ, আপু এটা হলো স্কিন গোল্ডেন কালার বলা হয়, ঠিক আছে?
প্রথমে কিন্তু কারচুপিটা আমরা দেখছি, এটা কিন্তু এত সুন্দর। এটা কি কালার ভাইয়া? এটা অনেক সুন্দর একটা কালেকশন এবং আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কারচুপির মধ্যে এখন সবাই অনেকেই মানে কারচুপিটা যখন যেটা চলে তখন সবাই সেটাই চায়। আমি একটু ক্লোজে দেখাই দিই, দূরে থেকে নিলে হয়তো বা কাজটা আপনারা বুঝতে পারছেন না।
এটা হলো আপনার অরিজিনাল কাশ্মীরির উপরে কাজ করা, এই কাপড়টার নামই কাশ্মীরি, কাশ্মীরির উপর কারচুপির কাজ করা।
এই যে দেখেন কাজ করা,
এটা প্রাইস থাকতেছে আপনার, দাম দর চলবে না, একদম এক হাজার টাকা।
জি
যারা নেবেন এক দর, এখানে দরদাম করলে আমরা দুঃখিত, ঠিক আছে?
এক হাজার টাকা পার গজ
কারণ এই কাপড়টা আমরা পাইকারি দাম দিয়ে দিচ্ছি, এখানে দরদাম করবেন না, কারণ এই কাপড়টা আপনি অন্য শপে গেলে বাইশশো থেকে পঁচিশশো টাকা গজে কিনতে হবে।
কিনতে হবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
তো নেক্সট কালেকশন দেখাবো আমরা, নেকলেস ডিজাইন দেখাবো। এটা দুবাই জর্জেট কালেকশন, এটা পুরোটাই এমব্রয়ডারি করা আছে, দেখেন। এটা আমাদের কাছে চারটা কালার আছে এই কালেকশনের।
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং এটা অল ওভার কাজ করা। নিচের দিকে জাস্ট দেখেন কত গর্জিয়াস একটা,
এটা জাস্ট থ্রি পিস করলে লুকটা জাস্ট এরকম আসবে, ঠিক আছে?
এটা জামা টামা থেকে শুরু করে গাউন সবই তৈরি করতে পারবেন।
সব করতে পারবেন। এই যে গাউন করলে জাস্ট লুকটা দেখেন এরকম আসবে, ঠিক আছে?
এটার কালার আছে, বেশ কিছু কালার আছে, চারটা কালার আছে। এটা মোট কালার হচ্ছে চারটা কালার, চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অল ওভার কাজ থাকবে।
অল ওভার কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখে বুঝতে পারবেন যে এটা আসলে দামি কাপড় না কম দামি কাপড়।
আর কাজগুলো দেখেন কত পিটানো এবং গর্জিয়াস।
যারা কাপড় কেনাকাটা করেন সব সময় তারা আশা করছি বুঝতে পারছেন যে এটা কেমন কোয়ালিটির কাপড় হবে। এটা আরো দুইটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিয়ে দামটা বলে দেবো। যেহেতু একটা ভিডিওর মাঝে আমরা কয়েকটা ডিজাইন আজকে দেখাবো, তাই দামটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এইটা দেখেন, এইটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক গর্জিয়াস। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার এবং কাজের জন্য কিন্তু এই কাজটা এত সুন্দর যে সবগুলো কালারই সুন্দর লাগছে।
এই কাজটার দাম থাকবে অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার গজ থাকবে চোদ্দোশো টাকা,
এটাগুলো আমরা এটা আমরা করলে এর আগেও এর আরেকটা ডিজাইন আমরা সেল করেছি, হ্যাঁ, সেটা ছিল আপনার আঠারোশো টাকা গজ।
আঠারোশো টাকা গজ ছিল,
আজকের ভিডিওতে থাকবে চোদ্দোশো টাকা গজ।
চোদ্দোশো টাকা গজ।
তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর অর্ডার দিন।
দ্রুত অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা পছন্দ এখান থেকে, মেরুন কালার আছে,
এটা হলো মেরুন কালার আপু, মেরুন। মানে এখানে চারটা কালারই সুন্দর, বাছাইকৃত কালার, যাই যেটা ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন চোদ্দোশো টাকা পার গজ।
দাম থাকবে চোদ্দোশো, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হলো চারটা কালার হবে।
এরপরে আরেকটা ডিজাইন দেখবো আমরা, এটারও কিন্তু কালার আছে আমরা দেখতে পাচ্ছি, এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখবেন। মানে জর্জেটের মধ্যে যারা দামি কালেকশন নিতে চাচ্ছেন, আজকে আশা করছি আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন।
এই ডিজাইনের কালেকশনটা থাকবে, দাম থাকবে নয়শো টাকা, ঠিক আছে?
এটারও কালার আছে, এটার গজ থাকবে নয়শো টাকা,
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন। এটা করলে এর আগে বারোশো টাকা গজে ছিল, ঠিক আছে?
যার যেটা পছন্দ। দেখেন
অ্যাকচুয়ালি এখন সরাসরি পাকিস্তান থেকে আমরা আমদানি করতেছি দেখে এত কমে দিতে পারতেছি। তো যারা নেবেন মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। কত সুন্দর।
নয়শো টাকা পার গজ। এই কালারটা অনেক সুন্দর,
আর স্বার্থ ছোঁয়া মানে সর্বসময় পাকিস্তানি কালেকশন পাবেন, অন্য কোনো শপে পাবেন কি পাবেন না জানি না, কিন্তু স্বার্থ ছোঁয়াতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ স্বার্থ ছোঁয়ায় সর্বোচ্চ ভিআইপি কালেকশনগুলো
মানে কম প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দিয়ে থাকে।
দিয়ে থাকে, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হলো আপনার লাইট লেমন কালার বলা হয়, আবার আঙ্গুর কালারও বলা হয়, ঠিক আছে?
এটা কিন্তু ডিজাইন অ্যান্ড কালার দুটাই অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা লুক চলে।
এগুলো কামিজ করলে যা লুকটাই এরকম আসে।
যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এখন যেটা দেখতেছেন একদম রিয়েলে আরো সুন্দর, ঠিক আছে আপু? ভিডিও থেকে রিয়েলে কালেকশনগুলো আরো সুন্দর।
বাস্তবে বেশি সুন্দর।
তো যারাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আর এগুলো বহর কিন্তু সবগুলো সাড়ে তিন হাত।
আর এই ভিডিও থেকে যাই কাপড় চয়েস করবেন, অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে কাপড় অর্ডার করতে হবে।
কাপড় অর্ডার করতে হবে, মানে যেহেতু দামি গজ কাপড় অবশ্যই পাঁচশো টাকা দিতে হবে।
জি, এই যে লাস্ট একটা কালেকশন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
এই যে এটাও কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, এটা কিন্তু অল ওভার কাজ করা, জর্জেটের মধ্যে খুবই সুন্দর। এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
আপু, এটার দাম থাকবে একদম থাকবে নয়শো টাকা, ঠিক আছে, পার গজ।
এটাও নয়শো টাকা পার গজ।
এখন যেগুলো কালেকশন দেখাবো সব সাদা লাভারের।
আচ্ছা, এই সাদার মধ্যে বেশ সাদারদের জন্য, জি যারা সাদা পছন্দ করেন, সাদা লাভাররা আছেন যারা, এখন কালেকশনগুলো কিন্তু তাদের জন্য, কারণ এখানে সাদার মধ্যে আপনারা বেশ কয়েকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নয়শো টাকা পার গজ থাকছে। ভালো মানের জর্জেট কালেকশন যারা নিতে চাচ্ছেন ঈদকে সামনে রেখে, যে এটা যেমন দেখেন অল ওভার কাজ করা, এটা এটা কিন্তু অনেক গর্জিয়াস
এটাও যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান ষোলোশো আঠারোশো টাকা গজে কিনতে হবে।
কিন্তু হবে, সেটা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো
আবার এটা আপনার ঢাকার যমুনা ফিউচার পার্কে দেখবেন বাইশশো টাকা রেট দেওয়া আছে গজ।
গজ।
আপনারা বিশ্বাস না হলে ইউটিউবে একটু সার্চ দিবেন, শুধু আমাদের গজ কাপড়ের ভিডিও দেখেন না, মানুষেরটাও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কত দাম কম দামে কত ইউনিক কালেকশনগুলো সেল করি।
জি সেল করে। অনেকে আছে যারা হচ্ছে বা কোনো নাম ঠিকানা দেয় না, শুধু একটা করে ভিডিও নিয়ে এমনি থেকে বলে যে এত গজ অত গজ, আসলে ওগুলো কিন্তু ফেক পেজ, ওনারা আসলে অন্যদের ব্যবসা নষ্ট করার জন্য আসলে এরকম করে থাকে।
ঠিক।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ভিডিওতে যা দেখছেন এগুলো হচ্ছে নয়শো টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।